দু হাজার পঁচিশ সালে আমরা যদি গ্রহদেরকে নিয়ে বিচার বিশ্লেষণ করি, বা বৈদিক জ্যোতিষশাস্ত্র বা জ্যোতিষ পণ্ডিতগণ বলেছেন যে এই মে মাস জ্যোতিষশাস্ত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে, কারণ প্রতি মাসেই গ্রহদের একটা পরিবর্তন হয় এবং এই মে মাসেই বিশেষ করে তিন থেকে চারটি রাশি তাদের ঊর্ধ্বগতির দিকে গ্রহগুলি টার্ন দিবে। তাদের ভাগ্য দ্বার যেমন খুলে যাবে, অর্থের জোয়ার যেমন প্লাবিত হবে, তেমনি তাদের ইচ্ছা শক্তি পূরণ হবে এবং তাদের হতাশা যেমন দূর হবে এবং দীর্ঘদিন পর বিয়ের পিঁড়িতে বা তাদের বসা, তাদের কিন্তু এই সুখ স্বাচ্ছন্দ্য ভোগ বিলাসের মধ্য দিয়েই ধাবিত হবে। আমরা জানি ষোলোই মে আপনার মেষ রাশি ছেড়ে, আপনার মীন রাশি ছেড়ে আপনার বিশেষ করে মেষ রাশিতে আপনার কিন্তু পরিবর্তিত হচ্ছে বা মেষ রাশিতে আসবে। এর কারণে এই মে মাসে গ্রহদের বা গ্রহদেরকে নিয়ে যদি আমরা বিচার বিশ্লেষণ করি, তাহলে বারোটা রাশির মধ্যেই এর প্রভাবটা কিন্তু পড়বে। তার মধ্যে চারটি রাশি অন্যতম, তাদের আয় বাণিজ্য ঊর্ধ্বগতির দিকে তাদের কিন্তু টার্ন দেবে চারটি রাশি, এবং বিশেষ করে এবং আর বিশেষ করে আবার তিনটি রাশি তাদের কিন্তু একটু খারাপ সময়ও পতিত হবে। এটা নিয়ে আজকে আমার এই তর্ক বিতর্ক। যেমন জ্যোতিষশাস্ত্র নিয়ে যদি আমরা জ্যোতিষ শাস্ত্রের পণ্ডিতগণ বলেছেন, বিশেষ করে গ্রহদের গতিতে বিশেষ তাৎপর্যপূর্ণ রয়েছে এবং নক্ষত্রের নক্ষত্র গতিবিধি বিধি বারোটা রাশির উপর কিন্তু পড়বে। কিছু কিছু রাশি, চারটি রাশি যেমন ঊর্ধ্বগতির দিকে যাবে, তেমনি কিন্তু তিনটি রাশি আবার নিম্ন দিকেও ধাবিত হবে। এবং এই রাশিগুলো যেমন আয় বাণিজ্য তাদের শুভক্ষণের দিকে একের পর এক শুভক্ষণের দিকে চারটি রাশি ধাবিত হবে, আবার তিনটি রাশি তাদের দুঃখ কষ্টের মধ্যে চিন্তা ভাবনা বৃদ্ধির দিকেও ধাবিত করবে। তাহলে আমরা যদি প্রথমে আমরা যদি প্রথমে বিচার বিচার বিশ্লেষণ করি, মেষ রাশি জাতক ও জাতিকাগণের এই মে মাস থেকে পনেরোই মে পনেরোই মে জুন পর্যন্ত যদি আমরা ধরি, তাহলে দেখা যাবে এই মে মাসের পনেরোই মের পর মেষ রাশির জাতক ও জাতিকাগণের প্রেম জীবনে একটা আমূল পরিবর্তন আসবে এবং তাদের পুরানো প্রেমিক যদি তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয় বা তাদের কথাবার্তা বলেন বা তাদের ভুল বোঝাবুঝিটা, বিগত দিনের ভুল বোঝাবুঝি তাদের যদি অবসান হয়, সেটা অস্বাভাবিক কিছু নয়। কারণ এই মাসেই আপনার দেখা যাবে মেষ রাশি একের পর এক কাজের সাফল্যতার অগ্রগতি তারা যেমন পাবে, তেমনি তারা নতুন নতুন কাজের সন্ধানও পাবে এবং কাজের নিয়ে তাদের আলাপ আলোচনাটাও সুন্দর মতো দিকে ধাবিত হবে এবং প্রতিযোগিতামূলক ব্যবসা বাণিজ্য, শিক্ষা, অর্থনৈতিক যে জায়গায় আপনার আলাপ এবং আলোচনা হোক না কেন, প্রতিযোগিতার মধ্যে পড়ুক না কেন, চ্যালেঞ্জের মধ্যে আপনার পড়ুক না কেন, মেষ রাশির জাতক ও জাতিকাগণ তার ভক্তির জোরেই, তার মানে ভক্তির জোরেই সে কিন্তু এখান থেকে সুন্দর ফল নিয়ে, শুভ ফল নিয়ে বের হতে পারবে। তেমনি পারবে বৃষ রাশি জাতক ও জাতিকাগণ, তাদের কিন্তু শুক্রর একটা অত্যন্ত প্রভাব আপনার বিস্তৃত থাকবে। এবং আমরা জানি বৃষরাশি জাতক ও জাতিকার আষ্টপৃষ্ঠে তাকে কিন্তু আপনার যেমন বেঁধে রাখে শুক্র, তেমনি কিন্তু জাতক জাতিকাগণ অত্যন্ত আপনার ট্যালেন্ট হয়ে থাকে এবং তারা পরিস্থিতি বুঝে সমস্ত সমস্যাকে সমাধান করে তাদের পথকে তারা কিন্তু অগ্রগতি করে। যার মধ্যে ভক্তি বিশ্বাস থাকে এবং সততা থাকে তা তাকেই বলা হবে অত্যন্ত বুদ্ধিসম্পন্ন মানুষ হিসাবে ধরা হবে। যারা বর্তমান সিচুয়েশন বুঝে পাল খাটান তারাই, এবং এই তাদের পরিশ্রমের পূর্ণ সম্মান মর্যাদা তারা যেমন পাবে এবং তাদের কাজের চাপটা বেড়ে যাবে, পরিশ্রম বেড়ে যাবে এবং সেখান থেকে তাদের অর্থকরীয় তারা পথ তারা খুঁজে পাবে। তাদের আটকে থাকা অর্থটাও তারা পাওয়ার একটা যোগ কিন্তু পড়ে গেছে। পরিশ্রমে তারা পূর্ণ ফল ও সম্মানটা তারা পাবে, সম্মান বাড়বে এবং এই মাসের শেষেই অর্থ লেনদেন আপনাকে একটু এড়িয়ে চলতে হবে। বিবাহিত জীবনও তাদের বিবাহিত আলাপ আলোচনাটাও তাদের কিন্তু সুখপ্রদের দিক ধাবিত হবে। এবং আর তৎসঙ্গে আপনার মিথুন রাশির জাতক জাতিকাগণ শুক্রের একটা প্রভাবের কারণে তাদের এই মাসে আপনার বিশেষ করে পনেরোই মে মের পর পনেরোই মে মে থেকে May, January, February, March, April, May, June, পনেরোই জুন পর্যন্ত মিথুন রাশির জাতক ও জাতিকাগণের ব্যবসা বাণিজ্যের হারটা বেড়ে যাবে। তাদের মেধা বুদ্ধি কৌশল দিয়ে সূক্ষ্ম বুদ্ধি প্রয়োগ করে জটিল একটা ব্যবসাকে তারা পরিকল্পনা বাস্তবায়ন করার দিকে যাবে এবং একটা পরিকল্পনা তারা বাস্তবায়নের দিকে যাবে। প্রতিযোগিতা চ্যালেঞ্জের মুখে যে সমস্ত কাজকর্মে তারা পড়বে তারা কিন্তু সেটা সফলতার সহিত তার মূলধনটা ঘরে তুলতে পারবে এবং পড়াশোনায় ভালো ফলাফল করার কারণে তারা মনের মতো জায়গায় ভর্তি হতে পারাটা বা জন্মস্থান থেকে দূরেও যদি তারা ভর্তি হয় সেটাও তাদের স্বাভাবিক ফল বলে ধরা হবে। এই সময় সফল হওয়ার সফলতার সময় বলেই ধরা হবে মিথুন রাশি এবং কর্কট রাশিকে। কর্কট রাশির জাতক জাতিকাগণকে এই মাসটি অত্যন্ত আপনার মে পনেরোই মের পর ষোলোই মে থেকে তাদের যে অগ্রগতি ধারাটা ক্রমশ বৃদ্ধির দিকে যাবে। এই ধারাটা কর্মক্ষেত্রে তাদের হবে। কর্মক্ষেত্রে যে সমস্যাগুলো ছিল সেটাও যা তারা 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 পরিনাশ মানে আপনার নাশ করে তাদের পদকে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে বোঝাতে সক্ষম হবে এবং চাকরি জীবনে তার উপরে তার প্রভাবটা পড়বে এবং সুফলতা সে পাবে। কর্মস্থলে যদি তার চেয়ারের পরিবর্তন হয় সেটা অস্বাভাবিক নয়। তবে কর্কট রাশি জাতকের পরিশ্রমটা বাড়বে, তেমনি মিথুন রাশির বা মিথুন রাশি যেমন ব্যবসা বাণিজ্যে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবে, তেমনি কর্কট রাশিও পারবে, তেমনি কন্যা রাশিও পারবে। কন্যা রাশির জাতক ও জাতিকাগণ পনেরোই মের পর শুক্রর একটা প্রভাব তার পারবে, যার কারণে ঘরে নতুন অতিথি আগমনের কারণে তার মনে একটা উচ্ছ্বাস থাকবে এবং বিবাহ শাদী তার সুন্দর একটা অবস্থানের কারণে মনের মতো পাত্রপাত্রী পাওয়ার কারণে তার মন গর্বিত সে হবে এবং তার খরচের হারটা একটু বেড়ে যেতে পারে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবং নতুন যোগাযোগ, নতুন বিজনেসের যোগাযোগ, বিশেষ করে কোচিং সেন্টারে যে সমস্ত কাজকর্মগুলো আছে তারা সফলতার সহিত সেটা পার করতে পারবে। তাছাড়াও তাদের ইতিবাচক একটা ফলের দিকে তারা ধাবিত হবে। তবে মনোযোগ, ব্যবসায় মনোযোগ দিতে হবে, মনোযোগ না দিলে নেতিবাচক চিন্তা ভাবনার প্রভাবটা কমাতে হবে। কারণ কন্যা রাশির জাতক জাতিকাগণের এই সময় অহৈতুক কিছু চিন্তাভাবনা আপনাকে বিভ্রান্তির মধ্যে ফেলতে পারে এবং আর্থিক দিকটাও আপনাকে খারাপের দিকে ধাবিত করতে পারে এবং সন্তানদের সঠিক জায়গায় মনের মতো জায়গায় ভর্তি না হওয়ার কারণে সন্তানদের কাছ থেকেও একটু মানসিক ব্যথাও আপনি পেতে পারে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ। এবং অতএব তেমনি কিন্তু আপনার বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ উত্থান পতনের মধ্য দিয়ে আপনার এই সময়টা তার কিন্তু এই মাসটা ধাবিত হবে এবং চাকরি, নতুন চাকরি বাকরির সুযোগ সে পাবে। কর্মক্ষেত্রে পদোন্নতি হওয়ারও একটা যোগ আছে। এবার শত্রু থেকে একটু দূরে থাকতে হবে, মিত্র শত্রু দ্বারা আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্মুখীন আছে এবং নিকট আত্মীয় দ্বারা একটু মানসিক কষ্টও পেতে পারেন এবং নিকট আত্মীয় দ্বারা একটু চিন্তাভাবনাও বৃদ্ধি পেতে পারে। তেমনি কিন্তু বৃদ্ধি পেতে পারে ধনুরাশি, মকর রাশি এবং মীন রাশি, অতএব কুম্ভ রাশিরও হবে। তবে ধনুরাশির জাতক জাতিকাগণের আর্থিক বাজেট কিন্তু আপনার ফেল করতে ফেল করবে এবং আপনি যে বাজেট নিয়ে এই মাসটা চলতে চাচ্ছেন সেই জিনিসটা কিন্তু নাও হতে পারে। তাছাড়াও আপনার চিন্তা ভাবনা যা করেছিলেন সেটা কিন্তু ওলট পালটও হয়ে যেতে পারে এবং সামান্য কোনো ব্যাপারে পরিবারে একটু অশান্তি সৃষ্টিও হতে পারে। আপনার ধনুরাশির জাতক ও জাতিকাগণের মানসিক শারীরিক ও মানসিক একটু সমস্যায় বিব্রত বোধ করতে পারেন। তেমনি ধনু মকর রাশির জাতক ও জাতিকাগণ কাঙ্ক্ষিত সাফল্যতা সে পাবে এবং অসমাপ্ত কাজকে সে সমাপ্ত করতে পারবে। তবে পনেরোই মের পর তার কিন্তু বিবাহিত একটা যোগ কিন্তু অত্যন্ত জোরালো দেখা যায় এবং প্রেম জীবনেও সে একটা দারুণ সফলতা মধ্য দিয়ে সমাপ্ত করবে। তেমনি করবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ, তেমনি করবে মীন রাশি জাতক ও জাতিকা। কিছু মীন রাশির জাতক জাতিকাগণ কিছু মিশ্র ফলের মধ্যে সে ফল পাবে, আবার কিছু ফলটা শুভ ফলও সে পাবে। তবে কিছু চ্যালেঞ্জ আসবে, আপনি মীন রাশি জাতক জাতিকাগণ ধরে রাখতে পারবেন, আপনি কিছু চ্যালেঞ্জের মুখে পড়বেন, কিন্তু আপনার আত্মবিশ্বাসের কারণে সে চ্যালেঞ্জ মোকাবিলা করার মতো ক্ষমতা আপনার হবে। তবে আপনি মেজাজ হারাতে পারেন, রাগ ক্ষোভ জেদটা আপনার বেড়ে যেতে পারে, সেই ব্যাপারে সতর্ক থাকবেন। এই মাসে আপনি কাঙ্ক্ষিত সুবিধাও কিন্তু আপনি পাবেন এবং নানান ধরনের সুযোগ সুবিধাকে কাজে লাগিয়ে আপনার অর্থভাণ্ডারকে বৃদ্ধির দিকে ধাবিত করতে হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।